খতম তারাবি কিন্তু বেদাত।
খতমে তারাবিও সুন্নাত, তারাবিও সুন্নত নয়।
খতম উঠে পড়ে না লেগে আমাদের বিশুদ্ধ উচিত।
খতম তারাবি পড়া কি উত্তম?
খতম তারাবি
খতম তারাবি নিয়ে এই হুজুরে কি বলে?
প্রচলিত যে খতম তারাবি চলছে, হ্যাঁ, কুরআনকে মেরে ফেলার তারাবি, কুরআনকে অপমান করার তারাবি, এই খতম তারাবি কিন্তু বেদাত। এক। দুই নম্বর হলো, যদি কুরআন খতম করবে তারাবির মাধ্যমে দীর্ঘ তারতিলের সাথে পড়ে কোরআন খতম করবে, কোনো সমস্যা নাই, যত তেলাওয়াত করবে ততই ভালো, আলহামদুলিল্লাহ। এইভাবে যদি কোরআন খতম দেয় তাহলে কোনো সমস্যা নাই তারাবিতে। কিন্তু বর্তমান উপমহাদেশে যেভাবে কোরআনের উপর অত্যাচার করা হচ্ছে,
আর হুজুরে কি বলে খতম তারাবি নিয়ে আসুন শুনিয়ে আসি।
দ্রুত গতিতে হাফেজ সাহেব এমনভাবে পড়ছেন, তাজবিদের আহকামগুলো রক্ষা করার কোনো উপায় নেই। এবং যে হাফেজ সাহেব দ্রুত গতিতে শেষ করতে পারেন তার অনেক বাহবা জোগাড় হয় সম্ভবত। এর প্রতিযোগিতা যে কত তাড়াতাড়ি শেষ করলো, বাপের বেটা খুব তাড়াতাড়ি শেষ করতে পেরেছে, এটা মারাত্মক ভুল ধারণা। এরকম দ্রুত গতিতে কোরআন শরীফ পড়া আপনি আরব দেশে অন্যান্য দেশে দেখবেন না, এটা উপমহাদেশে বিশেষ করে আমাদের দেশে মাশাআল্লাহ খুব বেশি। এটি একটি অন্যায় কাজ। কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাত্তিল কোরআন তারতিলা, কোরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করো, সেটা তারাবি হোক অথবা তেলাওয়াত হোক অথবা যে কোনো নামাজে হোক। কোরআনকে এত দ্রুত গতিতে তেলাওয়াত করতে গেলে কোরআনের অনেক হুকুম লঙ্ঘন হয়ে যায়। হাদিসে এসেছে যে কিছু লোক কোরআন তেলাওয়াত করবে, কোরআন তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী।
আসুন আর অন্য শেখ কি কয় শুনে আসি।
গোটা দেশেই চলছে, যে মসজিদে যাবেন ওই মসজিদে সৌদি আরবের আলেম সহ পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়া বোর্ড, ফতোয়া আল্লাহ দাইমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড, সেখান থেকে খতম তারাবিকে।
আমাদের জনপ্রিয় মিজানুর রহমান আল আজহারি সাহেব কি কয় আসুন শুনে আসি।
মানে পাঁচ খতম, সাত খতম, দশ খতম, এবং সেটা আবার অন্যের সাথে শেয়ার করা বা অনেকটা শো অফের মতো করা, এটা কিন্তু আসলে মূল দাবি বা উদ্দেশ্য ছিল না কোরআন নাজিলের। এজন্য খতম ওঠানোর জন্য উঠে পড়ে না লেগে আমাদের বিশুদ্ধ তেলাওয়াত নিশ্চিত করা উচিত। আমরা প্রতিদিন যতটুকু রমাদানে তেলাওয়াত করবো আমরা যাতে বিশুদ্ধভাবে করি, তাজভিদ মেনটেন করে যেন করি, তাহসিনের সাথে করি, এবং তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে যাতে আমরা তেলাওয়াত করি। কারণ রুব্বা কারি লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু, কোরআনের কিছু কারি আছে বা তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন
শুনতাম বলতো যে তারাবি মানে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি তারাবি পড়া যায় তত বেশি সওয়াব। এই জন্য মসজিদে মসজিদে প্রতিযোগিতা শুরু হয়, কোন মসজিদ থেকে কোন মসজিদে তারাবি তাড়াতাড়ি পড়তে পারে। এই যে তারাবি সংক্ষেপ করার প্রতিযোগিতা, এটি মারাত্মক একটি ভুল।
এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, সলাতুত তারাবিহের জন্য আলাদা কোনো বিধান নাই। এবং আমাদের সমাজে আমরা কোরআন খতমকে বাধ্যতামূলক করে নিয়েছি। বাধ্যতামূলক করার কারণে আমাদের সম্মানিত হাফেজ সাহেবগণ অতি দ্রুত গতিতে তেলাওয়াত করেন, যেটা বোঝা যায় না, তার তেলের খেলাফ, যেটি কোরআন বিকৃতির সামিল, মারাত্মক গুনাহের কাজ, এই কাজগুলো করে থাকেন যে কিভাবে দ্রুত খতম করা যায়।
আমাদের হুজুরের আলোচনাটা শুনেন তারাবি বিষয়। অনেক হুজুরদের আলোচনা আমি তুলে ধরলাম, যারটা সঠিক মনে হয় তার উপরে আমল করবে।
পড়া কি সূরা তারাবির থেকে উত্তম? খতম তারাবি ও সূরা তারাবির মধ্যে কি সওয়াবের কোনো কম বেশি আছে? অর্থাৎ খতম তারাবি পড়া কি সূরা তারাবির থেকে উত্তম? সন্দেহাতীতভাবে তারাবির নামাজে গোটা কোরআন তেলাওয়াত করে শেষ করা, একবার কমপক্ষে পুরো তারাবিতে পুরো রমজান জুড়ে একবার কোরআন কারীম তেলাওয়াত করে শেষ করা শোনা, এটা অধিকতর উত্তম ছোট ছোট সূরা বা কয়েকটা আয়াত দিয়ে তারাবি পড়ার চাইতে, এতে কোনো সন্দেহ নাই। সারা রমাদানে কমপক্ষে একবার কোরআন খতম করা।